শুক্রবার ২৬শে সেপ্টেম্বর দুপুর ১২:৩০টায় সিরাজগঞ্জ সদর উপজেলার ছোনগাছা বাজার এলাকায় ঘটেছে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। প্রাইভেট কার ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন অন্তত সাতজন। এই ঘটনার মুহূর্তে পুরো বাজার এলাকায় আতঙ্ক ও চাঞ্চল্যের সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য মতে, দ্রুতগামী একটি প্রাইভেট কার বাজারের ভেতর দিয়ে প্রবেশের সময় বিপরীত দিক থেকে আসা একটি মোটরসাইকেলের সঙ্গে জোরালো সংঘর্ষ হয়। সংঘর্ষ এতটাই তীব্র ছিল যে মোটরসাইকেলটি প্রায় দুই ভাগ হয়ে যায় এবং উভয় যানবাহনের আরোহীরা রাস্তায় ছিটকে পড়ে গুরুতর আহত হন। মোটরসাইকেলে থাকা তিন তরুণ গুরুতরভাবে আহত হন। তারা হলেন জুনাইদ, পিতা মোহাম্মদ আসলামের ছেলে বাইজিদ এবং গুপি হাওলাদারের ছেলে মুক্তার। গুরুতর অবস্থায় স্থানীয়রা দ্রুত উদ্ধার করে সিরাজগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করেন। এদিকে প্রাইভেট কারে থাকা চারজন পুলিশ সদস্য মারাত্মকভাবে আহত হন। তারাও বর্তমানে সদর হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এলাকার সচেতন মহল বলছেন, ছোনগাছা বাজার এলাকার সড়কের যথাযথ স্পিড ব্রেকার, সাইনবোর্ড ও পুলিশ টহল বৃদ্ধি করা জরুরি। না হলে যে কোনো সময় আরও বড় কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।